নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। আজকের রেসিপি গ্রাম বাংলা স্টাইলে তৈরি আলু দিয়ে মাংসের ঝোল। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আলুগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটি গরম হয়ে গেছে, দিয়ে দেবো কেটে নেওয়া আলুগুলোকে। এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন। আচ্ছা, এখানে আলুগুলো কিন্তু পুরোপুরিভাবে ভাজার দরকার নেই, জাস্ট ফিফটি টু সিক্সটি পার্সেন্টের মতো ভেজে নিতে হবে। আলুগুলো কিন্তু সিক্সটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকে একটি পাত্রে নামিয়ে নেব। আলু ভাজার তেলেই দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে নেওয়া চিকেনগুলোকে। চিকেনগুলোর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটি রসুন কুয়ো, একটি গোটা রসুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, কালারের জন্য হলুদ গুঁড়ো। আজকের চিকেনের স্টাইলটি আমি চেষ্টা করছি পুরোপুরি গ্রাম বাংলা স্টাইলে তৈরি করার জন্য। চিকেনগুলো কিন্তু টোয়েন্টি পার্সেন্টের মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, পেঁয়াজ বাটা চামচ, এক চা চামচ জিরে বাটা, এক চা চামচ ধনে বাটা, ঝাল বুঝে কাঁচা লঙ্কা। এই সমস্ত পেস্টগুলোকে কিন্তু আমি পাটার সাহায্যে করে নিয়েছি। যেহেতু আজকের চিকেনের স্টাইল বাংলা স্টাইলে করার চেষ্টা করছি, সে কারণে সমস্ত মশলাগুলোকে শিলপাটার মাধ্যমে বেটে নিয়েছি। শিলপাটার যে মশলা পেস্ট সেটি কিন্তু একদম আলাদা। মিক্সির মাধ্যমে বাটলে শিলপাটার মতো টেস্ট কোনোদিনও পাবেন না। হলেও শিলপাটার দ্বারা মশলা বেটে টেস্ট করে দেখুন, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। চিকেনের কালারটিকে সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি কয়েকটি গোটা পেঁয়াজ, নেওয়া আলুগুলোকে। আলু আর পেঁয়াজটিকে চিকেনের সাথে একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আঁচটিকে লো রেখে চিকেনগুলোকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢেকে দেব। কুড়ি মিনিট পর চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটিকে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব। চিকেনগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য দিয়ে দেব জল।
ঝোলটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি এটিকে ফিনিশ করব গরম মশলা বাটা দিয়ে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।